আমার এই লাইনের যিনি গুরু, ওই স্যারকে আমি বলেছিলাম যে স্যার, আমি রোজগার তো উপরওয়ালা আশীর্বাদে করে যাচ্ছি, একটা যা হোক, মানে আমার পার্সোনাল কথাই বলছি যে উপরওয়ালা আশীর্বাদে একটা রোজগার আসে, কিন্তু টাকা ধরে রাখতে পারি না। তো কিভাবে টাকা ধরে রাখা যেতে পারে, কেন ধরে রাখতে পারি না, জাস্ট নিজের মানে হতাশাটাকে তুলে ধরা। তা বলছে যে একটু তুমি তোমার মারোয়ারি বন্ধুদের কাছে চলে যাও, মানে মনটাকে মারোয়ারি বন্ধুদের কাছে নিয়ে যাও। এবং উনি বলার পরে আমার ফিল হলো যে কি বললো। তাইবে দেখুন, শুধু মারোয়ারির কথাটা নয়, হ্যাঁ, কিন্তু ম্যাক্সিমাম মারোয়ারিদের, কিন্তু সাকসেসফুল যারা অ্যাকচুয়াল বিজনেসম্যান তাদের কথাটা এখানে তুলে ধরা। তো বললো, দেখো মারোয়ারিরা যদি প্লেনে যাওয়ার অবস্থা থাকে, মানে তার কাছে প্লেনে যাওয়ার মতো টাকা আছে, কিন্তু সেই ব্যক্তিরা পারলে ট্রেনে যাবে, প্লেনে যাবে না। তার কাছে ট্রেনে যাওয়ার মতো টাকা আছে, সে ব্যক্তি হলো পারলে বাসে যাবে, ট্রেনে যাবে না। হয়তোবা তার কাছে বাসে যাওয়ার মতো টাকা আছে, সে ব্যক্তি হলো অটোতে যাবে। যদি তার কাছে অটোতে যাওয়ার মতো টাকা থাকে তো সে ব্যক্তি সাইকেলে যাবে। আর সেই ব্যক্তিদের কাছে যদি সাইকেলে যাওয়ার মতো টাকা থাকে তো ব্যক্তি হেঁটে যাবে। খুব দুর্দান্ত তাৎপর্যপূর্ণ কথা। তো নর্মালি এই কথাটাকে দিয়ে আমি একটা জিনিস পরিষ্কার হয়ে গেছি যে শো অফ করে নয়, অর্থাৎ নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি ম্যাক্সিমাম লোকেরা যা নেই সেটা দেখায়। আমি একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি, আপনি যা সেটাই যদি আপনি লোককে দেখাতে পারেন, আপনি যা সেটাই দেখান, তাহলে লোক অনেক অনেক বেশি আপনাকে কাছে টেনে নেবে। কিন্তু ম্যাক্সিমাম নেটওয়ার্ক ইন্ডাস্ট্রির লোকেরা যা না সেটা দেখাতে গিয়ে তারা ম্যাক্সিমাম লোক কিন্তু নষ্ট করে ফেলছে, টাকা নষ্ট করে ফেলছে, তাদের কেরিয়ার। তো ওই যে মাধ্যমটা, ওই সময়টা যখন আমাকে এই কথাটা বলেছিল, তো আমিও আমার জীবনে চেষ্টা চালাচ্ছি ওটাকে ধরে রাখার, আর ধরে রাখার চেষ্টা চালিয়ে অনেক কিছু লাইফে ছোটো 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 করে স্যাক্রিফাইস করার চেষ্টা করছি। স্যাক্রিফাইস বলবো না, কারণ আমাকে আমাদের জীবনে সেরা জায়গায় পৌঁছে দিতে পারে এই লাইনগুলো যদি আমাদের মনে থাকে। তবে প্রত্যেককে বলবো, শো অফে নয়, সে নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি থাকুক আর যাই থাকুক, আমি আমার কথা বলছি না, আমি ওই স্যারের কথা বলছি, যেহেতু উনি বলেছে তাই আমি ব্যক্ত করছি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। শো অফ করে নয়, তুমি যা সেটাকে যদি আমরা আমার লোকের সামনে, মানুষের সামনে তুলে ধরতে পারি, তো মানুষ অনেক অনেক বেশি করে গ্রহণ করবে এবং সাফল্য অবশ্যই আসবে। আর স্পেশালি নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে তো অবশ্যই।
তো অনেক কথা নিয়ে আপনাদের সাথে আসতে চাই এবং আসছি মাঝে মধ্যে। তাই আপনাদের বলবো, MLM BISHNU এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বোতামটাকে দাবিয়ে দিন, আর প্রচুর লোকের কাছে শেয়ার করুন, যাতে অনেক লোকের কাছে, অনেক লোকের কাছে পৌঁছাতে পারি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।